Hello friends, back to my চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। আজকে চলে এসেছি সুস্বাদু একটা পায়েসের রেসিপি নিয়ে। তো রেসিপির ভিডিওটা তোমরা সবাই দেখো এবং সবাই বাড়িতে ট্রাই করবে, এইটুকুই সবার কাছে রিকোয়েস্ট রইল। এই সুস্বাদু পায়েসটি বানানোর জন্য প্রথমে আমাদেরকে চালের ময়দা ভালো মতন চেলে গরম জলে মেখে নিতে হবে। তারপরে ছোট ছোট হাতের তলায় এরকম একটা ডিজাইন মাপ করে নেব। দেখো আমরা কত সুন্দর ছোট ছোট ডিজাইনের মাপ করে নিয়েছি। এখানে শুধুমাত্র চালের ময়দাই ব্যবহার করব, আর কিছু না, ঠিক আছে? তারপরে আখাতে উনুন ধরিয়ে দিলাম আমরা, কারণ আমরা উনুনে রান্না করব। উনুনে রান্না করলে রান্নার টেস্টটা অনেক সুন্দর হয় এবং খেতেও খুব ভালো লাগে, তাই আমরা উনুনে রান্না করব। তো উনুনে হাঁড়ি বসিয়ে দিয়ে আমরা গরম জল দিয়ে দিয়েছি। তো এখানে জলটা ফুটে আসলে আমাদেরকে সেই বানিয়ে রাখা চালের ময়দার ডিজাইনের ফুটন্ত জলে আমাদেরকে এটা দিতে হবে এবং লাড়তে হবে যেন তলায় না লেগে যায়, তাই একভাবে নেড়ে যেতে হবে আর এটা ভালো মতন দিয়ে দিতে হবে। তো গাইস, আমরা একটু সব কিছু বেশি বেশি ব্যবহার করছি, ওই কারণে সব কিছু বেশি বেশি নিয়েছি। তো আপনারা যতটা নেবেন ততটা পরিমাণ মতন সব কিছু ব্যবহার করবেন। তারপরে দেখতে পাচ্ছেন এসব দেওয়ার পরে আমরা ভালো মতন এটা নেড়ে নিচ্ছি এবং এটাকে আমাদেরকে এবার সিদ্ধ করতে হবে খুব সুন্দর করে, যাতে কাঁচা না থাকে। তো এটা মনে করো আমাদেরকে দশ মিনিট ধরে এই জলে সিদ্ধ করতে হবে। তো বাকি যেটা আছে আমরা এটা ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে দিয়ে দিচ্ছি এর ভিতরে, ঠিক আছে? তো গাইস, আমার ইনস্টাগ্রামে সব ভিডিওগুলো ভাইরাল হয়ে গেছে, ওয়ান মিলিয়নেরও বেশি ভিউস এসেছে। তো যারা যারা এখনও আমার ইনস্টাগ্রাম ফলো করোনি তারা অবশ্যই ফলো করে নেবেন। ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে আমার ইনস্টাগ্রাম এবং ফেসবুকের, আপনারা গিয়ে অবশ্যই লিঙ্ক করে নেবেন এবং ফলো করে নেবেন। তবে আমার নিত্যদিনের সব শর্ট ভিডিওগুলো তোমরা ওইখানে দেখতে পাবে, ঠিক আছে? এরপরে দেখতে পাচ্ছ আমরা এটা জাল দিচ্ছি আর সুন্দরভাবে নেড়ে চেড়ে রান্না করছি, ঠিক আছে? তো গাইস, এর আগের ভিডিওটাতে তোমরা অনেক রিকোয়েস্ট করেছিলে যে একটা পায়েসের রেসিপি দিতে, ওই কারণে তোমাদের রিকোয়েস্ট রাখার জন্য এই রেসিপিটা আমি বানালাম এবং তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা সকলেই কিন্তু লাইক কমেন্ট করবে এবং কে কোথায় থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। তো গাইস, কিছুক্ষণ ফোটার পর আমাদেরকে এর ভিতরে চিনি অ্যাড করে দিতে হবে। তো তোমরা যতটা পরিমাণে সব কিছু নেবে ততটা পরিমাণে চিনি অ্যাড করবে। তো এখানে আমরা সব কিছু বেশি বেশি নিয়েছি, তাই চিনিটাও বেশি অ্যাড করে নিচ্ছি এবং ভালো করে নেড়ে নিচ্ছি। তো এর ভিতরে তোমরা দুটো তেজপাতা বা ঝাল পাতা তোমরা দিয়ে দিতে পারো, তাতে খুব সুস্বাদু হবে আর কি, ওই কারণে দিয়ে দিতে পারো, আমরা দিয়ে দিয়েছি।
আর চিনি দেওয়ার পরে আমরা নেড়ে নিচ্ছি এবং দেখো অর্ধেকটা ফুটে গেছে এবং গাঢ় গাঢ় হয়ে গেছে। আর কিছুক্ষণ ফুটাতে হবে, তারপরে আরও বাকি প্রজাতির জিনিসগুলো দিয়ে তারপরে আমরা এটা নামিয়ে নেব, তৈরি হয়ে যাবে। তো দেখো গাইস, আমরা ভালো করে নেড়ে চেড়ে কত সুন্দর করে তৈরি করছি। তো তোমরা সকলকে আমি বলবো যে বাড়িতে এটা তোমরা সবাই বানাও এবং পরিবারের সকলকে খাওয়াও। সবাই আশা করি অনেক পছন্দ করবে এবং অনেক খুশি হবে। তো গাইস, চিনি অ্যাড করার পর ভালো করে আমাদেরকে ফুটিয়ে নিতে হবে এবং ফুটে গেলে এর ভিতরে আমরা দিয়ে দেব দুধ। তো এখানে আমি লিকুইড দুধ ব্যবহার করছি, আমার কাছে গায়ের দুধ ছিল না, কারণ আমরা রাত্রেবেলা এই রেসিপিটা করছি। তো তোমাদের কাছে গায়ের দুধ থাকলে তোমরা গায়ের দুধ দিয়ে করবে, তাতে বেশি টেস্টি হবে আর কি। তো এখানে আমি লিকুইড প্যাকেটের ভাগীরথী দুধ ব্যবহার করেছি এবং দুধটা দেওয়ার পরে আমরা ভালো করে নেড়ে নিচ্ছি এবং ফ্যাট করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ কি সুন্দরভাবে ফুটেছে এবং সাদা হয়ে গেছে। এটা চালের ময়দা দিয়ে বানানো হয়, ওই কারণে এটা কিন্তু সাদা হয়। তো তোমরা চাইলে এর ভিতরে কিন্তু খেজুরের গুড় দিতে পারো। খেজুরের গুড় দিয়ে যদি করো তাহলে আরও সুস্বাদু হবে আর কি। তো এখানে আমরা চিনি দিয়ে করছি, ওই জন্য সাদা হয়েছে। আর খেজুরের গুড় দিয়ে করলে কিন্তু একটু লালচে লালচে ভাব আসতো। তো যারা খেজুর গুড় খেতে ভালোবাসো তারা খেজুর গুড় দিয়ে করতে পারো, নো প্রবলেম। তো গাইস, দুধটা দেওয়ার পরে এবার আমাদেরকে ভালো করে নেড়ে চেড়ে এটা ফুটিয়ে নিতে হবে। আর এটা ফুটে গেলেই কিন্তু আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো গাইস, ফাইনালি আমাদের রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে এবং আমাদের পায়েস তৈরি হয়ে গেছে। তো পায়েসটা আমি তোমাদেরকে সকালে দেখালাম বানিয়ে, রাত্রে একটু গিল্লা গিল্লা টাইপের হয়, ওই কারণে রাত্রের ভিডিওটা শ্যুট করিনি, সকালের ভিডিওটা শ্যুট করেছি। তো দেখো সকালে কিন্তু এরকম চাপা চাপা হয়ে যাবে এবং এটা খেতে এতটা স্বাদ লাগে, মানে সেই স্বাদ। ঠান্ডার দিনে সকালে এই রেসিপিটা তোমরা বানাও এবং পরিবারের সকলকে খাওয়াও, সবাই অনেকটা খুশি হবে এবং হ্যাপি হবে। তো তোমরা অবশ্যই কে কে এই রেসিপিটা ব্যবহার করবে তা অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো যারা নতুন আছো তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন নোটিফিকেশানটি অন করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করবেন। ধন্যবাদ, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং ভালো মন্দ খান, আর সকল মিলে আনন্দে খুশিতে থাকুন, ঠিক আছে? বাই।